সন্ধ্যাবেলা কিন্তু ঝাল ঝাল অথবা একটু ফ্রাই টাইপের কিছু খেতে পারলে কিন্তু ভালো লাগে, ওটা কিন্তু খেতে একটু টেস্ট বেশি লাগে। মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খুবই কম পছন্দ করি, এর জন্য আজকে ছোলা বুট অথবা যারা চানা বুট বলেন, চানা বুট দিয়ে আজকে মুড়ি মেখে নিব। প্রথমে শসা দিয়ে দিলাম কুচি কুচি করে, তারপর দিয়ে দিলাম অরিজিনাল অথেন্টিক পুদিনা পাতা, যেটা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আমার ছোট্ট ব্যালকনির কর্নারের বাগানে যেটা আমি বাগান করেছি, ওখান থেকে একদম টাটকা ছিঁড়ে এনে খুবই একটা ফ্লেভার কাটতেছি তখন একটা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল পুদিনা পাতাগুলো, ওখান থেকে পুদিনাগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু একদম চিকন চিকন করে কেটে দিয়ে দিচ্ছি যাতে একটু মুখে বড় বড় লাগলে বিরক্তবোধ না হয়, এর জন্য। এবার দিয়ে দিলাম মচমচে পেঁয়াজু ভাজা। পেঁয়াজুটাও আমি ঘরে বানিয়েছি একদম মচমচে করে, গরম গরম ভেঙে দিচ্ছি, যদিও বা ভাঙতে একটু হাতে গরম গরম লাগতেছে, তারপরও একটু ভেঙে দিচ্ছি, কষ্ট করে একটু ভাঙতেছি। দেখে বুঝতেছেন কালারটা কিন্তু দেখে ভিডিওতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবার আর একটু ফ্লেভারের জন্য একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, এটার জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম বেশি করে, যাতে খেতে ভালো লাগে, যদিও বা সরিষার তেল দিয়ে বেঁধেছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মুড়ি। মুড়িটা কিন্তু এত বেশি দিই নাই, মোটামুটি মুড়ি দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এরকম করে মাখা মাখা চনা পেঁয়াজও খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং খেয়ে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার ভিডিওটা কেমন লেগেছে, আমার এই চানা বুট মাখাটা পেঁয়াজু দিয়ে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই তো দেখে আমি লোভ সামলাতে পারতেছি না, যখন মাখতেছি তখন অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। একটু খেয়ে টেস্ট করে দেখলাম, হুম আসলে অনেক বেশি টেস্ট হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।